রঙিন ছড়ার ঝর্ণা। ঝরঝরিয়ে রঙিন ছড়া কলম থেকে ঝরছে, রঙের তুলি সেইগুলোকে রং বেরঙে ভরছে। খোকা খুকুর মজা ভারী রঙিন ছড়া পড়ছে, নেচে কুদে হেসে খেলে বাড়ি মাথায় করছে। আইরে তোরা পড়বি ছড়া বইয়ের পাতায় পাতায় রে, নাচের তালে খুশির চালে মনকে কেমন মাতায় রে। ছড়া পড়ে জোরে জোরে সোনা ধোনা বাচ্চারা, বিন ছড়াতে কেউ কি মাতে, ছড়া যে হয় মন কাড়া। বাচ্চা হাতি। নামতা পরে বাচ্চা হাতি, কোথায় গেল খেলার সাথী, মন লাগে না একটু পড়ায়, খেলার দিকে মন চলে যায়। বাদরের খেলা। বাদর দোলে গাছের ডালে, লাফিয়ে পড়ে ঘরের চালে, তিরিং তিরিং করে লাফায়, চারিদিকেতে কেবল তাকায়। অঙ্ক শেখা। হরিণ ছানা অঙ্ক শেখে মায়ের কাছে বসে, সংখ্যাগুলো রাখছে লিখে মাটিতে শিং ঘষে। ভাষা শিক্ষা। স্কুলেতে পড়তে গেল ভাল্লুক মোহন খান্না, বাংলা ভাষা শিখতে গিয়ে পাচ্ছে কেবল কান্না। দৌড়ে খেলা। সবুজ মাঠে হরিণ ছোটে, সঙ্গে দুটো বাচ্চা জোটে, ভোরের বেলা দৌড়ে খেলা করবে সে মাঠে মাঠে। হাতি ও ব্যাঙ। ছোট হাতি চোখ বুজে খাচ্ছিল আখ, দেখে ব্যাঙ দাদা বলে ভাগ ভাগ ভাগ। শিয়ালের চশমা। শিয়াল দাদার চোখের পাওয়ার বেড়েছে সেই জন্য, কলকাতাতে যেতেই হলো চশমা আনতে অন্য। ভালুকের জামা। ভালুক মামা গরম জামা শীতকালেতেও পরে, ভাবছে এবার সুতির জামা কিনবে খরচ করে। হুটোপাটি করি মোরা। হুটোপাটি করি মোরা জোরে জোরে গান গায়, ডিগবাজি গড়াগড়ি মোরা খুব মজা পায়। হাসি মোরা হাহা করে পড়ে গিয়ে কাঁদি না, কুকুর বেড়াল পুষে কখনো বাঁধি না। দিদিমার সোয়েটার বোনা। দিদিমা যে সোয়েটার বোনে তরতর, তিন ঘর তোলে আর ফেলে এক ঘর, সোজা বুনে তারপর উল্টিয়ে শেষে বলে মনে ডিজাইনটা দেখে যা তো এসে। পিঁপড়ে। ছোট ছোট পিঁপড়েরা পিল পিল করে যায়, যেখানেই চিনি রাখো ওরা ঠিক খুঁজে পায়। কি করে যে জানি নে ঠিক পথ চিনে চিনে ছেঁকে ধরে গোল করে মুখ তুলে ফেরে ঘরে।
খোকার হিসাব। নোট বই হাতে নিয়ে কলমটা বাগিয়ে চেয়ারেতে ঠেস দিয়ে বসে খুব ঝাঁকিয়ে, এক মনে লিখে চলে হিজিবিজি কত কি, চাল এলো কত কিলো, ডাল তেল নুন ঘি। খুকুর কুকুর। শান্ত দুপুর ভরা পুকুর, মাছের খেলা জলের দোলা, দেখছে বসে খুকুর কুকুর। হাতির কান্না। সুরের চাটি খেয়ে হাতি কাঁদতে লেগেছে, চোখের জলে নাকের জলে মুখটি ভেসেছে। ফড়িং লাফায়। গাছে গাছে ফড়িং লাফায়, এদিকে যায় ওদিকে যায়, লাফিয়ে এসে পড়লো শেষে একেবারে খুকুর মাথায়। সিংহ মামা। সিংহ মামার কেশর ঝেড়ে তেল লাগিয়ে তাতে রিবন দিয়ে চুল বেঁধে দেয় সিংহ মামি রাতে। হরিণের ঘাসের প্লেট। মাঠ থেকে ঘাস তুলে জলে ধুয়ে প্লেটে ফেলে, নুন তাই ছিটিয়ে পিঠে করে প্লেটটায় রাখে এসে জানালায় বসে পড়ে হাঁপিয়ে। বাঁধাকপির বিচি। বাঁধাকপির কেমন বিচি, কোথায় সেটা থাকে, ছাড়িয়ে খোকা শেষ করলো বাঁধাকপিটাকে। ভেজা কাক। বৃষ্টিটা ঝরছিল, খুব জোরে পড়ছিল, জানালার কার্নিশে বসলো যে উড়ে এসে কালো কাক কদাকার, ভিজে টিজে একাকার। জন্মদিনে। বাঘের ছানার জন্মদিনে বনের যত ছানা ঠোঁট চেপে সব হাজির হলো, মিলবে এবার খানা।